ফেসবুকের গাজাল বলতে বলেছে, এটাই শেষ আবদার, এটাই শেষ আবদার। আপনারা এটাই শেষ আবদার, এই গাজালটা বলে আজকে শেষ করে দিচ্ছি। কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? বোরকা একটা পরশ তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা, এমন বুরকা পরে বল হইবে কি বালা? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়, লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? হায়াত বাকি তো ফের মোলাকাত বাকি। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি।
মহিলার টোটাল লগত কে আছে।